এখন আমরা পর্যায় সারণীতে কোনো একটি মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করে, কোনো একটি মৌল দেওয়া থাকলে আমরা তার অবস্থান কোথায় সেটা কিভাবে বের করে সেটা সম্পর্কে জানবো। কোনো একটি মৌলের অবস্থান নির্ণয় করার ক্ষেত্রে দুইটা বিষয় বের করতে হবে। একটা হচ্ছে মৌলের পর্যায় সংখ্যা, পর্যায় নাম্বার বের করা, অপরটি হচ্ছে গ্রুপ নাম্বার বের করা। এখন পর্যায় সংখ্যা কিভাবে বের করব? আমাদেরকে যে মৌলের অবস্থান নির্ণয় করতে বলবে শুরুতে সেই মৌলের ইলেকট্রন বিন্যাসটা লিখব। যেমন যদি আমাকে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস, লিথিয়ামের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে বলা হয়, তাহলে আমরা লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস 1s1, 1s2, 2s1 দেখতেছি। এখানে পর্যায় বের করার নিয়ম হচ্ছে যে যেটা ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বড় শক্তি স্তর যেটা থাকবে এন, স্মল এন এর মান যেটা সবচেয়ে বড় হবে সেটা হবে ওই মৌলের পর্যায়। অর্থাৎ এখানে 2টা হবে লিথিয়ামের পর্যায় নাম্বার। যদি স্ক্যান্ডিয়ামের একইভাবে যদি স্ক্যান্ডিয়ামের পর্যায় সংখ্যা নির্ণয় করতে বলা হয়, স্ক্যান্ডিয়াম 21 এর ইলেকট্রন বিন্যাস, এখানে এন এর সবচেয়ে বা প্রধান শক্তি স্তরের সবচেয়ে বড় মান কত? 4, যেটা সবচেয়ে বড় মান এন এর মান, সেটাই হবে তার পর্যায় নাম্বার। এখানে আমরা 3d শেষে লিখেছি, 3 শেষে লিখেছি বলে তার পর্যায় নাম্বার 3 হবে না, যেটা সবচেয়ে বড় নাম্বার সেটা হবে কি তার পর্যায় নাম্বার। একইভাবে পটাশিয়াম 19, এখানে আমরা দেখতেছি পটাশিয়ামের সর্বশেষ শক্তি স্তর অর্থাৎ যেটা সবচেয়ে বড় মান এন এর শক্তি স্তরের সবচেয়ে বড় মান সেটা হচ্ছে 4, সুতরাং পটাশিয়ামের পর্যায় নাম্বার হবে 4। এখন গ্রুপ কিভাবে নির্ণয় করব? গ্রুপ বের করার ক্ষেত্রে পর্যায় সারণী ইলেকট্রন বিন্যাস আমরা বেশ কিছু নিয়ম দেখতে পাবো। সেগুলা কিরকম? এগুলা হচ্ছে যে এক নাম্বার নিয়ম, শুধুমাত্র যে সর্বশেষ ইলেকট্রন আছে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনগুলো এস অরবিটালে প্রবেশ করবে, পি অরবিটাল ফাঁকা থাকবে, পি অরবিটাল ফাঁকা থাকবে। এর দ্বিতীয় নিয়ম হচ্ছে ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে এস এবং পি দুই অরবিটালেই প্রবেশ করবে। তৃতীয় নিয়ম হচ্ছে ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটালে প্রবেশ করবে এবং এর পূর্ববর্তী শক্তি স্তরের ডি অরবিটালে অর্থাৎ n-1d অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। এই ক্ষেত্রে পি অরবিটাল ফাঁকা থাকবে এই তৃতীয় নাম্বার নিয়মে। তাহলে কখন কি রকম হবে আমরা যদি একটু উদাহরণ থেকে দেখি, তাহলে লিথিয়ামের যে আমরা ইলেকট্রন বিন্যাস লিখেছিলাম 1s2 2s1, প্রধান ইলেকট্রন সর্বশেষ ইলেকট্রনটা এস অরবিটালে প্রবেশ করতেছে এবং পি অরবিটাল ফাঁকা আছে এখানে। তাহলে এস যখন এরকম নিয়মে পড়বে, শুধুমাত্র এস অরবিটালে ইলেকট্রন প্রবেশ করতেছে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে এস অরবিটালে যত ইলেকট্রন আছে তার গ্রুপ নাম্বার হবে তত। অর্থাৎ এখানে লিথিয়ামের ক্ষেত্রে এস অরবিটালে সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটালে একটা ইলেকট্রন আছে, তাই এর গ্রুপ নাম্বার হবে 1। যদি এমন হয় যে প্রধান এক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি সর্বশেষ যে ইলেকট্রন সেটি এস অরবিটালে প্রবেশ করতেছে এবং তার পি অরবিটাল ফাঁকা রয়েছে, খালি রয়ে গেছে, সুতরাং এটি এস নিয়ম নাম্বার 1-এ পড়তেছে। তো এর গ্রুপ নাম্বার কত হবে? এস অরবিটালে সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটালে যতটা ইলেকট্রন আছে তার গ্রুপ নাম্বার তত হবে। এক্ষেত্রে এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকায় সেটি তার ম্যাগনেসিয়ামের গ্রুপ নাম্বার হবে 2। এভাবে যেগুলো এস ব্লক এলিমেন্ট সেগুলার গ্রুপ নাম্বার আমরা বের করতে পারবো। এখন যেসব মৌলের ক্ষেত্রে ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরের এস এবং পি দুই অরবিটালে প্রবেশ করে তাদের ক্ষেত্রে নিয়মটা কেমন হবে? এই ক্ষেত্রে আমরা যদি একটা উদাহরণ দেখি, অক্সিজেনের ক্ষেত্রে আমরা দেখতেছি তাদের সর্বশেষ শক্তি স্তর 2, অর্থাৎ পর্যায় 2 হবে, যেটার এন সবচেয়ে বড় সেটা। এখন এর মধ্যে অক্সিজেনে ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন এস এবং পি উভয় অরবিটালে প্রবেশ করতেছে। অক্সিজেনের গ্রুপ নাম্বার তখন আমরা কিভাবে বের করব, বা এই রকম এস এবং পি উভয় অরবিটালে যখন ইলেকট্রন প্রবেশ করবে তাদের গ্রুপ নাম্বার আমরা কিভাবে নির্ণয় করব? এই ক্ষেত্রে এস অরবিটাল এবং পি অরবিটালে যতটা ইলেকট্রন আছে, এস অরবিটাল এবং পি অরবিটালে যতটা ইলেকট্রন আছে তার সাথে 10 যোগ করলে আমরা এদের গ্রুপ নাম্বার পাবো। এইখানে অক্সিজেনের ক্ষেত্রে এস অরবিটাল আছে 2টা ইলেকট্রন, পি অরবিটাল আছে 4টা ইলেকট্রন। তাহলে আমরা যদি যোগ করি 2 যোগ 4, এর সাথে 10 যোগ করলে আমরা অক্সিজেনের গ্রুপ নাম্বার পাবো, অর্থাৎ অক্সিজেনের গ্রুপ নাম্বার হচ্ছে 16। নাইট্রোজেনের গ্রুপ নাম্বার কত হবে? ইলেকট্রন বিন্যাস আমরা লিখবো প্রথমে। এখানে আমরা দেখতেছি নাইট্রোজেনের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় এন এর মান সেটা হচ্ছে 2, অর্থাৎ তাহলে নাইট্রোজেনের যে পর্যায়ে নাম্বার পর্যায় সংখ্যা হবে সেটা হবে 2, এবং তাহলে গ্রুপ নাম্বার কত হবে, কোন নিয়মে পড়ে? এখানে এস সর্বশেষ শক্তি স্তরে এস এবং পি দুইটাতে ইলেকট্রন প্রবেশ করতেছে, অর্থাৎ এটা নিয়ম নাম্বার 2। এক্ষেত্রে তাদের গ্রুপ নাম্বার হবে, নাইট্রোজেনের গ্রুপ নাম্বার তাহলে হবে এস অরবিটাল এবং পি অরবিটালে যতটা ইলেকট্রন আছে তাদের যোগফলের সাথে 10 যোগ করলে যে নাম্বার আসবে সেটা। এক্ষেত্রে এস অরবিটালে 2টা ইলেকট্রন, পি অরবিটালে 3টা ইলেকট্রন, সঙ্গে 10 যোগ, অর্থাৎ নাইট্রোজেনের গ্রুপ নাম্বার হচ্ছে 15। এখন আসি তৃতীয় নিয়মে। তৃতীয় নিয়মে বলতেছে ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল এবং পূর্ববর্তী শক্তি স্তরের ডি অরবিটালে প্রবেশ করবে। কেমন এটা? একটা উদাহরণ যদি আমরা দেখি, স্ক্যান্ডিয়াম 21 এর ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা দেখতেছি তার সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 4, এন এর মান যেটা বড়, অর্থাৎ এর পর্যায় নাম্বার 4 হবে। গ্রুপ নাম্বার কত? এই ক্ষেত্রে 4s সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটাল ইলেকট্রন প্রবেশ করেছে এবং 4p যদি আমরা বলি এটা ফাঁকাই রয়েছে। এর সাথে সর্বশেষ শক্তি স্তরের n equal to 4, এখানে n minus 1d অর্থাৎ 3d অরবিটালও ইলেকট্রন প্রবেশ করছে। যখন এরকম হবে সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটালে এবং এর পূর্ববর্তী শক্তি স্তরের ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে, তখন তাদের গ্রুপ নাম্বার হবে এস অরবিটালে যতটা ইলেকট্রন আছে যোগ ডি অরবিটালে যতটা ইলেকট্রন আছে এদের যোগফল। এক্ষেত্রে স্ক্যান্ডিয়ামের গ্রুপ নাম্বার তাহলে কত হবে? সর্বশেষ শক্তি স্তরের এস অরবিটাল ইলেকট্রন আছে 2টি যোগ এর পূর্ববর্তী শক্তি স্তরের ইলেকট্রন আছে 1টি, তাহলে এ তার হবে গ্রুপ নাম্বার হবে 3। সিমিলারলি আয়রন 26, তার ইলেকট্রন বিন্যাস কত হবে? তার ইলেকট্রন বিন্যাস এটা। এখন আয়রনের গ্রুপ নাম্বার কত হবে সেটা নিজেরা আমরা চেষ্টা করে দেখব, আশা করি পারা যাবে।